এই ঐতিহ্য, এই যে ভালো লাগাকে ধরে রাখা এবং এই ভালো লাগাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া, এটার নামই হচ্ছে ব্যবসা। সে বিয়ের আগে পর্যন্ত কাউকে তার চুল দেখাবে না। এখানে সমস্ত পাহাড়ের পাদদেশে ট্রেডিশনাল জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে। Guilin হচ্ছে সেই জায়গা যেটি তার সিনারির জন্য, তার সিনিক ভিউয়ের জন্য সারা বিশ্বে সমাদৃত হয়েছে এবং সারা বিশ্ব থেকে পর্যটকরা এখানে আসেন শুধুমাত্র এক নজর এই জায়গাটিকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ট্রাভেল কালচার অ্যান্ড মেমোরিজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমরা এসেছি চায়নার Guilin শহর, মানে গুয়াংজু প্রভিন্সের Guilin শহরে এসেছি। Guilin থেকে একটু দূরে লংচি থিথিয়ান এখানে এসেছি। এখানে আসার পরে লংচি থিথিয়ান মানে হচ্ছে এখানে এই যে তারা রাইসগুলো কিভাবে চাষ করে ইয়ের উপরে, পাহাড়ের উপরে, এখানে প্রায় 100 কিলো জায়গা জুড়ে এটা করে এবং এটা খুবই দুর্গম এলাকায় ওনারা রাইস চাষ করে জীবনযাপন করে। সেটাই এখন একটা টুরিস্ট স্পট হয়ে গেছে। 2000 বছর আগের ইতিহাস তাদের রয়েছে। এই রাইসের যে পানি, এই যে ধান চাল ধোয়ার যে পানি অথবা ভাতের মার থেকে তাদের এখানে যে শ্যাম্পু তৈরি হতো, সেই শ্যাম্পু ওয়ার্ল্ড ওয়াইড একটা স্বীকৃতি পেয়েছে এবং এখানে তারা বড় চুলের জন্য বিখ্যাত। 1.7 মিটার বড় চুল তাদের, এখানকার গ্রামের যে মেয়েরা আছে তাদের চুল অনেক বড় হয়ে থাকে। 1.7 মিটার, 1.7 মিটার আপনি একবার চিন্তা করে দেখেন, 1.7 মিটার মানে কি, আপনি মানুষ যত বড় আপনার চুলটা একদম পা পর্যন্ত ততখানি বড়। এবং এই জায়গাটা কুইলিনে আছে হচ্ছে পাহাড়, পর্বত, সেটার সাথে কিছু ছোট ছোট ওয়াটারফল, ঝর্ণা এবং তাদের যে ঐতিহ্য, তাদের যে ট্রাইব, তাদের যে উপজাতীয় যে ঐতিহ্য, এটাকেই তারা বিশ্বব্যাপী পরিচিত করে তুলেছে। এটি আসলে ছিল একটি ছোট্ট গ্রাম, এই গ্রামটা এখন হয়ে গেছে ওয়ার্ল্ড হেরিটেজের একটা অংশ। তো চলুন, আমরা অনেক দেখিয়েছি লাইভের মধ্যে, আমরা রেকর্ডেড ভিডিও হিসেবে আরো কিছু জিনিস আপনাদেরকে দেখাই। এই যে ঝর্ণা, এই যে ঠিক ঝর্ণা বলবো না, এখান থেকে একটা পানি ফল হচ্ছে, এই পানিটা একদম নিচের দিকে আসতেছে, এই পানি ফল করে একদম নিচে আসতেছে। উপরে আবার হচ্ছে ঝুলন্ত ব্রিজ, তার উপরে হচ্ছে পাহাড়। এটা হচ্ছে এই যে ঝুলন্ত ব্রিজ দেখতেছেন, এটা হচ্ছে তাদের ট্র্যাডিশনাল ঐতিহ্য আর কি। আসলে আগে অনেক কষ্ট করতো, কষ্ট করে জীবনযাপন করতো, এটাকে বিশ্বব্যাপী প্রচার করেছে যে আমরা এরকম কষ্ট করে জীবনযাপন করেছি। এইটাই এখন অনেকে পছন্দ করছে, অনেকে দেখতে চাইছে যে এভাবেও মানুষ চলে, এভাবেও মানুষ চলাফেরা করে। আমরা আপনাদেরকে একটু যদি দেখাই, এই দেখেন এখানে যে নৌকা আছে, এই যে নৌকা, এটা এখানকার স্বাভাবিক নৌকা, কিন্তু যেহেতু বিশ্বের অন্য জায়গায় এটা নাই, যেহেতু বিশ্বের অন্য জায়গায় নাই, সেহেতু এটা এখন পর্যটকদের আকর্ষণের একটা কেন্দ্র হয়ে গেছে। আমি একটু সামনে যাই, গিয়ে দেখি যে এখানকার সাধারণ মানুষ যেভাবে জীবনযাপন করতেছে। এখানে আপনি যদি দেখেন, এই যে ময়লা যে ফেলতেছে, ময়লা ফেলতেছে, যে এখানে ময়লা ফেলতেছে, তাদের স্টাইলটা এরকম ঝুড়িতে করে ময়লা নিয়ে ডাস্টবিনে ফেলবে। এইরকম অনেক জিনিস আর কি আমরা দেখতে পাচ্ছি আর কি এখানে, যেটা আমাদের স্বাভাবিক কালচারের সাথে যায় না, এই জন্যই সেটা পর্যটনের একটা অংশ হয়ে গেছে। আমরা এরপরে যাচ্ছি আর একটু সামনে, দেখি এদিকে কি আছে, আপনাদেরকে একটু একটু করে দেখাবো। আমি আসলে ভিডিওতে এত এক্সপার্ট না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। এখানে হচ্ছে দূরবীন টাইপের জিনিস আছে, এটা দিয়ে আপনি পাহাড়ে দেখতে পারবেন। এখানে উইচ্যাট কিউআর কোড দিয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আপনি একদম দূরে আপনি কি আছে পাহাড়ের উপরে, এই যে পাহাড়ের পাদদেশে এই যে জলের ধারা, এটা নিচ থেকে দেখতে পাচ্ছেন, এবং পাহাড়ের ভিতরে কি কি আছে সেটা দেখার জন্যই, পাহাড়ের ভিতরে কি কি আছে সেটা দেখার জন্যই এই বাইনোকুলার অথবা এই দূরবীন ব্যবস্থা আর কি। তো আমরা আর একটু সামনে গিয়ে দেখবো যে আরো সামনে কি আছে। অনেক বিদেশিকে দেখেছি, শুধুমাত্র বাঙালিদের মধ্যে কাউকে দেখলাম না, বিভিন্ন দেশ থেকে আসছেন। এই যে বিদেশিরা কেন আসছেন, এই কেনর উত্তর জানতে গেলে আপনাকেও আসতে হবে। এই যে উপরে টিনের মতো, টিনের দোতলা ঘরের মতো ঘর, এবং এই ঘরগুলো দোতলা তিনতলা হয়ে থাকে। এইটা হচ্ছে তাদের ট্রেডিশন, এটা হচ্ছে তাদের একেবারে সাধারণ স্বাভাবিক জীবনযাত্রার অংশ। তাদের স্বাভাবিক জীবনযাত্রার অংশটা যেহেতু বিশ্বের অন্যান্য জায়গায় স্বাভাবিক ছিল না, বিশ্বের অন্যান্য জায়গায় এরকম ছিল না, এটাই এই কারণে পর্যটন ও আয়ের উৎস হয়ে গেছে, এবং এটাকে তারা এক দেশের রেমিটেন্স তৈরি করতে বিশাল সহায়তা করেছে। দেশের রেমিটেন্স বাড়ানোর জন্য শুধু যে বিদেশে থেকে কাজ করতে হবে ব্যাপারটা কিন্তু সে এরকমই না। দেশের রেমিটেন্স আপনি যে কোনোভাবে বাড়াতে পারেন, রেমিটেন্স আপনি দেশে থেকেও বাড়াতে পারেন। সেটারই একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে Guilin একটা গ্রাম, এরকম একটা গ্রামের মতো জায়গা থেকে তারা বিদেশি পর্যটক এবং সারা বিশ্বকে আকৃষ্ট করে তারা তাদের দেশে নিয়ে আসছে এবং এখান থেকে রেমিটেন্স এবং নিজস্ব রাজস্বটা বাড়ানোর চেষ্টা করতেছে। এই যে রাজস্ব বাড়ানো এবং এইখানে দেশ ডেভেলপমেন্টে তাদের যে অক্লান্ত পরিশ্রম এবং এই যে দেশ ডেভেলপমেন্টে তাদের যে অবদান, এই অবদান যে তারা একদম সাধারণ মানুষ থেকে শুরু করে একদম উপর পর্যন্ত তারা রাখার চেষ্টা করতেছে, এখান থেকে সত্যিই আমাদের বাংলাদেশের লোকের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু আমরা শিখতে পারি। আমরা শুধু পারি না, আমরা শুধু বলি এটা নাই সেটা নাই, আমরা এই এটা নাই সেটা নাই না করে আমরা কিন্তু তাদের কাছ থেকে শিখে, তাদের কাছে কিছু টেকনিক অবলম্বন করে, টেকনিক শিখে, টেকনোলজি ইউজ করে আমরা কিন্তু আমাদের দেশের পর্যটন শিল্পটাকেও অনেক এগিয়ে নিয়ে যেতে পারি। হ্যাঁ, এক্ষেত্রে সরকারের পদক্ষেপ যতটা জরুরি দরকার, তার চেয়ে বেশি জরুরি দরকার আমাদের সাধারণ মানুষের এগিয়ে আসা। বাংলাদেশের পর্যটন শিল্পের জন্য এটা শুধুমাত্র সময়ের ব্যাপার মাত্র। এখন শুধুমাত্র কিছু প্রপার স্টেপ এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিলে বাংলাদেশের পর্যটন শিল্প হয়ে যেতে পারে চায়নার মতো একটি অত্যন্ত কার্যকরী পর্যটন শিল্প, যেটি দেশের রাজস্ব আয়ে বেশ ভালো ভূমিকা রাখতে পারে। এটা হচ্ছে সামনে যে হেঁটে যাচ্ছে এটা মনে হচ্ছে আমাদের ড্রাইভার। আমাদের ড্রাইভার যে পরিমাণ তথ্য জানে আমাদের দেশে ইতিহাস সম্পর্কে, আমাদের দেশের অনার্স পড়ুয়া কোনো লোকও হয়তোবা এত তথ্য জানবেন না। তো যেহেতু সে চাইনিজে বলছে, তো আমি বুঝতে পারছি যে তার কাছে তথ্য কত, সে তথ্যের একটা জীবন্ত ডিকশনারি আর কি। ওর দেখানো পথে আমরা এখন উঠে যাচ্ছি। এই যে বৈশিষ্ট্য, এই যে অরিজিনাল কাঠের ঘর, নিচে দেখেন কাঠের গুল, এখানে একটা মার্কেট পাহাড়ের পাদদেশে।
这里只有一条路，对不？
এখানে সমস্ত পাহাড়ের পাদদেশে ট্রেডিশনাল জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে। ট্রেডিশনাল কি কি জিনিসপত্র, যেমন ধরেন যে চার কেটলি, চাইনিজরা চার কেটলিতে যে ধরনের চার কেটলি ব্যবহার করে সেগুলো অনেক ছোট ছোট, এবং আমাদের দেশে যেরকম অনেক প্রাচীনকালে পিতলের ছিল, কাঁসার ছিল, ওরাও এরকম কাঁসা পিতল টাইপের জিনিস ব্যবহার করে এবং এগুলো অনেক অনেক পুরাতন, এবং এগুলো কেউ পুরাতন মনে করে কিনবেন না। এখন চাইনিজ অনেক ফ্যাক্টরি আছে, এগুলো পুরাতনই তৈরি করে এইভাবে পুরাতনের মতো দেখায় এবং আপনাকে অ্যান্টিক বলে বিক্রি করবে। আসলে অ্যান্টিক জিনিসটা এত হয় না যে আপনি চাইলেই কিনতে পারবেন। আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে সিগারেট খাওয়ার জন্য, যে আমাদের দেশে সিগারেটের পাইপ, যারা অনেক ধনী লোকরা সিগারেট খাইতেন, এখানে তামাক দেবেন, এখানে খাবেন। আমি যেহেতু সিগারেট খাই না, that's why এটা আমি খুব ভালো দেখাতে পারবো না, বাট ব্যাপারটা এরকম কিছু। নিজেকে বেশ পশ প্রমাণ করার জন্য এটি খুব ভালো জিনিস হতে পারে।
বমি করে ফেলবো।
এবার দেখাচ্ছি আপনাদেরকে এই যে গলি, মানে এটা পাহাড়ের পাদদেশে এটা একটা মার্কেট। পাহাড় থেকে লোকজন নেমে এসে এখানে মার্কেট করে এবং এটা পাহাড়ের মাঝখানে, আরো নিচে আরো মার্কেট আছে, আরো নিচে আমরা হয়তো বা ধরেন যে মাটি থেকে 2000 ফিট উপরে, এই জায়গায় সেই মার্কেটটা। এই মার্কেটে যারা কাপড় চোপড় বিক্রি করতেছে এরাও এরকম লম্বা লম্বা চুল আলা মহিলা। এই যে লম্বা চুল, আপনারা যে লম্বা চুল দেখছেন, এই যে চুল, চুল কত লম্বা হলে এরকম প্যাচ দেওয়া যায়। এই যে আবার এক দুই অক্ষর ইংরেজিও জানে। এখানকার মানুষদের চুল এরকম লম্বা এবং সেটাকে পুঁজি করে তারা বিভিন্ন ধরনের শ্যাম্পু বিক্রি করতেছে যে এই শ্যাম্পু ব্যবহার করে আমার চুল এত লম্বা হয়েছে। আসলে কতটুকু হয়েছে জানি না, কিন্তু তাদের সবার চুল, মাথার চুল খুব লম্বা, কালো এবং পাকা চুল একটাও নাই। এর বয়স মিনিমাম 60 তো হবে, কিন্তু মাথায় কোনো পাকা চুল নাই। এবং এই চুল বাঁধার ধরন দেখে তাদেরকে বোঝা যায় যে কার বিয়ে হয়েছে, কার বিয়ে হয়নি। যে চুল মানুষকে দেখাবে তার বিয়ে হয়েছে, যে চুল দেখাবে না, ঢেকে রাখবে, তার বিয়ে হয়নি, সে অবিবাহিত। এবং চুলের সামনে একটা খোপা করা থাকে, পিছন দিকে না, খোপা যারা সামন দিকে করে তার বাচ্চা আছে। এটা এইভাবে বোঝা যায় আর কি তাদেরকে দেখে। দেখি সোনামণি, তোমার চুল কত বড়। এই বয়স্ক লোকের মেয়ে হয়তো বা ইনি, এনার চুল দেখেন, এনার চুলও আবার বিশাল বড় চুল। এই মানে ও চুলের যত্ন নেয় না, চুলের যত্ন না নেওয়াতে মনে করেন যে কোমরের নিচ পর্যন্ত নামছে, আর যেগুলো যত্ন নেয় ওদের চুল পা পর্যন্ত। এই যে ব্যাপারগুলো, এই ঐতিহ্য, এই যে ভালো লাগাকে ধরে রাখা এবং এই ভালো লাগাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া, এটার নামই হচ্ছে ব্যবসা, এটার নামই মার্কেটিং, এটার নামই পর্যটন। পর্যটন আর কিচ্ছু না, এটা আপনার ব্যবসার একটা অংশ, আপনার পুঁজিকে, আপনার যা আছে সেটাকে প্রচার করার নামই পর্যটন। এই শিল্পে আমরা অনেক এগিয়ে যেতে পারি, বাট আমরা এটা নিয়ে কোনো কথাই বলতেছি না, কোনো কাজ করতেছি না। এই যে মেয়ের মাথায় দেখতেছেন, এই মাথায় কাপড় দিয়ে ঢেকে রাখার অর্থ হচ্ছে সে বিয়ের আগে পর্যন্ত কাউকে তার চুল দেখাবে না, অর্থাৎ কুমারী মেয়েদের মাথায় পর্দা দেওয়া থাকবে, তার চুল কেউ দেখতে পারবে না, বাসর রাতে শুধুমাত্র তার হাজবেন্ড দেখতে পারবে। এই যে এনাদের স্থাপত্য শৈলী, নির্মাণ শৈলী, এই নির্মাণ শৈলী থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। এখানে এই যে দেখতেছেন, এটা হচ্ছে ওদের স্বাভাবিক কনস্ট্রাকশন আর কি, মানে স্বাভাবিক নির্মাণ শৈলী। আমরা যদি একটু সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে বাসাগুলো দেখতেছেন, এই যে বাসা, এই যে এটা রাস্তা, এটা হলো স্বাভাবিক একটা রাস্তা, এটা সাধারণ জনসাধারণের ব্যবহারের জন্য রাস্তা। এবং এই রাস্তার মধ্যে মনে করেন আপনি ওভারব্রিজ বলতে পারেন, আমাদের ওভারব্রিজটা যদি এত সুন্দর করে তৈরি করা হয় এবং ভিতরে দোকান, ছোট্ট ছোট্ট দোকান, মানে হকারদেরকে ছোট্ট ছোট্ট দোকান করে সাজিয়ে দিয়েছে, এবং এটাই হয়ে গেছে পর্যটনের অংশ। এবং পর্যটকরা এটা দেখেই ওয়াও করতেছে, কেউ বলতেছে আহ, কেউ বলতেছে ও, এবং এই বলে বলে টাকা দিচ্ছে। এই টাকা দিয়ে তাদের পর্যটন শিল্প ডেভেলপ হচ্ছে। এই ডেভেলপমেন্টের নামই হচ্ছে পর্যটন, যেটা বাংলাদেশে খুব দ্রুত দরকার।
Guilin হচ্ছে সেই জায়গা যেটি তার সিনারির জন্য, তার সিনিক ভিউয়ের জন্য সারা বিশ্বে সমাদৃত হয়েছে এবং সারা বিশ্ব থেকে পর্যটকরা এখানে আসেন শুধুমাত্র এক নজর এই জায়গাটিকে দেখার জন্য। এই যে তাদের নির্মাণ শৈলী, এই যে তাদের নির্মাণ ব্যবস্থাপনা, এই যে তাদের হাজার বছরের প্রাচীন ঐতিহ্য, এই ঐতিহ্যকে তারা বছরের পর বছর ধরে রেখেছেন এবং এটাকে বিক্রি করে, এই পুঁজিটাকে পুঁজি করে, এটাকে সম্বল করে তারা এখন যেটা করেছেন যে সারা বিশ্বের পর্যটকদেরকে আকৃষ্ট করে তাদের দেশে আনতে পেরেছেন। তাদের দেশে আনতে পারা মানেই পর্যটন শিল্পে বিশাল পরিবর্তন এবং এই পরিবর্তনের মাধ্যমে তারা সারা বিশ্বকে বুঝিয়েছেন যে সমস্ত বিশ্ব বিভিন্ন জায়গা এরকম পর্যটন শিল্পে ডেভেলপ করা সম্ভব, তার মধ্যে বাংলাদেশও কম না। আমরা চেষ্টা করলে আমাদের দেশের পর্যটন শিল্পটাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারি এবং তার জন্য শুধুমাত্র দরকার কিছু পদক্ষেপ এবং সরকারের সহযোগিতা। এবার চলুন আপনাদেরকে দেখাবো এই যে আমি যেটাকে ওভারব্রিজ বলেছি আর কি, ধরেন যে বাংলাদেশের ওভারব্রিজগুলো যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, যে জিনিসটা হবে যে এইটাকে ওই ওভারব্রিজটাকেই এইভাবে সাজানো, ভিতরে ভিতরে মানে ভিতরে ভিতরে ফুটপাতের হকাররা বসে গেছে, বা আমাদের দেশের হকারদেরকে যদি আমরা ভিতরে ভিতরে এইভাবে বসিয়ে দিতে পারি, দুই পাশে দোকান, দুই পাশে দোকান, দুই পাশে বিক্রি হবে প্রোডাক্ট। এবং এই যে দেখেন, এই যে ওনাদেরকে দেখে মনে হচ্ছে মুসলিম, আসলে কিন্তু মুসলিম না, পর্দা মেনটেন করা মুসলিমের মতো মনে হচ্ছে। এই দুই পাশে দোকান, মাঝখান দিয়ে মানুষ হাঁটতেছে। এই যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাটা করতে বা এইটা যে আগে ছিল এটাকে প্রচার করার জন্য সত্যি সত্যিই এক শ্রেণীর লোকের নিরলস পরিশ্রম দরকার। আমরা চাইলে মনে হয় আমরাও করতে পারবো আমাদের দেশের জন্য। শুধুমাত্র দরকার দেশের জন্য মায়া মমতা এবং দেশের জন্য কাজ করার মানসিকতা। তো এই ছিল ওনাদের কালচারের একটা অংশ দেখানোর যে ভিডিও, এই ভিডিওটা, এই পার্টটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কেননা পরবর্তী আরো অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। অন্যান্য ভিডিওগুলো দেখতে হবে পার্ট বাই পার্ট, যাতে আমরা আপনাদেরকে দেখাতে পারি, সেই কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা পরবর্তী ভিডিও আসার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।